আমার ঘৃণা হয়, মাও হয়েছে যে তুই, ঘৃণা হয় আমার।
আর বাড়ি গেলে আর আমার দেখতে পারে না, ধরে ধরে মারে।
আপনাকে দেখে না? এ ছেলে মারে রকম?
হুম, আবার বউ কয় কি, তুই আমার বাড়ির যদি পাও দিস বারুন দিয়ে পিটবো।
আপনার ছেলে যদি আপনাকে কোনো রকম অত্যাচার করে, আমি আবার আপনার কাছে আসবো। কই দিদা, এখানে থাকেন আপনি?
আমার বাড়ি ঘর নাই বাবা।
বলছি যে আপনার নাম কি?
আমার নাম শান্তি মণ্ডল।
শান্তি মণ্ডল। আর আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে আছে, দেখে না,
আপনাকে দেখে না কেন?
দেখবে না, মরো, মরতে পারেন না।
আর এরম বলে? আর মেয়ে?
মেয়ে একটা হচ্ছিল, মরে গেছে বাবা।
ও, আর আপনি কোথায় গেছিলেন এখন?
আ এটা খাইতে দিল।
কোথায় গেছিলেন? তো আপনার একটা ছেলে তাহলে?
দুটা ছেলে, একটা আছে জেলে আর একটা এই যে ওই বাড়ি। শয়তান, এই যে ওই বাড়িতে খুব শয়তান।
কোন বাড়িটা? এই বাড়িটা? খুব শয়তান, দেখে না আপনাকে?
না না, খাবার দিবে আরো মারে ধরে।
খেতে দেয় না? কি বলে? হ্যাঁ, আপনার ছেলে মারে কেন?
হ্যাঁ, তুই আমার বাড়ি যাস কা চাইতে চাইতে যাস কা, তো ঠ্যাং ভেঙে দিব, ঠ্যাং ভেঙে দিবে।
আপনার ছেলে বলে? হ্যাঁ,
কত
আপনার ছেলে বলে?
কত তুই ভিক্ষা করা, তোর বার করে দিব।
আপনি কি ভিক্ষা করে খান?
কি করবো, জমির ধানে হয় না বাবা, অল্প জমি।
আর আপনার স্বামী মারা গেছে? আর আপনি থাকেন কোন ঘরে? এই ঘরে?
হ্যাঁ, এই তো বাড়ি ঠিক করে পারছি না।
চলেন দেখি কোথায় থাকেন আপনি। আপনার ছেলে তাহলে আপনাকে গেলে বাড়ি থেকে তাড়িয়ে দেয়?
ছেলে দেখবে না, বলিসে মরে যা, তুই মরতে পারিস না, তোর মরণ হয় না, যতদিন সময় হবে সেদিন যাবো বাবা, তাছাড়া তো যাবা পারবো না।
আপনার ছেলে বলছে? আর আপনি রান্না কোথায় করেন?
ওই যে ভাঙা আঁকা।
এই জায়গাটায় রান্না করেন?
হয়
এই ঘরে আপনি থাকেন?
হয়
ইর বাবা রে। তো আপনার ছেলের এই বাড়িটা হয়?
হয়, ওই ছেলেটাই তো শয়তান।
তো ছেলে গেলে আপনাকে দেখে না?
না দেখা পারে না, বলে যে মরতে পারিস না, তোর মরণ হয় না। একদিন আমাকে ধরে মারিছিল,
আপনার ছেলে মেরেছিল আপনাকে?
আমার মাথার বাড়ি মারিছিল একটা এরকম একটা ইয়ে দিয়ে।
কেন?
আমি ওর বাড়ি গেছি তাই
আচ্ছা আচ্ছা, আপনার ছেলের বাড়ি গেছেন বলে মেরে তাড়িয়ে দিয়েছে।
কত তুই আমার বাড়িতে আসবো না, খবরদার, তোর ঠ্যাং ভেঙে দিব।
আপনার ছেলে কি করে, কাজ কি করে?
টোটো চালাই, টোটো, জমি আছে তো, জমি যেটুকু আসলো ওই শয়তানা করে দিয়ে এখন আমার নেই।
টোটো চালায়। ও, আপনি আপনার জমিগুলো ছেলেগুলোকে আপনি দিয়েছেন। আপনার এখন কি সমস্যা, কি লাগবে এখন আপনার?
আমার টাকা পয়সা নাই, ওই জন্যে চাইতে গেছিল।
আচ্ছা, আপনি ভিক্ষা করেন তারপরে খান। আপনার ছেলের ওই বাড়িটা হয়, ছেলে থাকতেও আপনি ভিক্ষা করছেন, ছেলে দেখ ছেলে দেবে না।
দিবে না, দিবে না, না বলে মর করছে না, মর গেছে তো আমাকে একটা ওই রকম ইয়ে দুটা তিনটে বাড়ি মারছে।
আপনার বয়স কত এখন?
আমার বয়স পঁচাত্তর বছর।
হ্যাঁ, পঁচাত্তর বছর। আর এই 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 বাড়িটা কার, এই জায়গাটা কার আপনার?
এটা আপনার, এখানেই থাকেন?
আবার ওই যে ছেলে আছে যে, ওটাও আমার জায়গা, এ মাথা ও মাথা আমার।
হ্যাঁ।
ওই শয়তান আছে কিন্তু কিছু দেয় না।
ও ছেলে, ছেলে যে জায়গাটা আছে ওটাও আপনার? মানে আপনার বাড়িতে আছে, তারপর আপনার উপর এত অত্যাচার করে?
হ্যাঁ, ধরে ধরে মারে।
আপনার ছেলে আপনাকে ধরে ধরে মারে। আপনার বাড়িতে বাজার টাজার কিছু নাই দিদা? আমি কি দিলে আপনি খুশি হবেন আমাকে বলেন, আমার কাছে আবদার বলেন।
দেও বাবা আমাকে না, কত দিবেন দেও, দেও না বাবা, চাই চাই নিয়ে আসলাম,
হুম, আমি যদি আপনাকে এক মাসের বাজার করে দিই, চাল কিনে দিই, যা সবজি বাজার, তেল টেল সব কিনে দিই, আপনাকে নতুন একটা শাড়ি কিনে দিই, কিছু পয়সা দিয়ে যাই, আপনি খুশি হবেন? <laughs> হ্যাঁ,
পয়সা দেবেন না?
পয়সাও দেবো, বাজারও করে দেবো, কাপড়ও কিনে দিব, সব দিয়ে যাবো, আপনি খুশি হবেন?
দেও না বাবা। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কত খুশি হবেন আমাকে বলেন?
এই কাপড়টা একজনা দিছে বলেই পরিচ্ছি
নাহলে নেই, কাপড় নেই আপনার, মানে পরার মতো শাড়ি নেই, এ একটাই আছে,
না, আর একটা আছে,
আর একটা আছে। এবার আমি যদি আর একটা কিনে দিয়ে যাই কেমন হয়? <laughs> তিনটা হয়ে যাবে।
তাহলে তিনটে হবে।
হ্যাঁ ঠিক আছে, আপনি দিদা একটু বাড়িতে থাকেন, ঠিক আছে? আমি আপনাকে বাজার টাজার করে দিই, আমি আপনার ছেলের সাথে আজকে একটু কথা বলবো। হ্যাঁ, কেন আপনার উপরে এত অত্যাচার করছে এই কথাটা আমি আপনার ছেলের উপরে শুনবো।
কি বাজার করে দিবা বাবা?
কি কি লাগবে আপনার বাজার আমাকে আপনি বলেন।
চাল বেশি না যদি দেন পাঁচশোর মতন দিয়ে
চাল কতগুলো লাগবে? মানে পাঁচ সের চাল আর সের দুয়েক আলু। আমি যদি আরও বেশি দিই কেমন হয়?
দিও বাবা, দিয়ে।
<laughs> আমি আপনাকে পঁচিশ সের চাল দিব। আচ্ছা ঠিক আছে দিদা, আপনি বাড়িতেই বসেন, আমি আপনার জন্য বাজার টাজার করে নিয়ে আসি, তারপরে আমি দেখছি কি করতে পারছি। ঠিক আছে, আপনি একটু বসেন বাড়িতে। হ্যাঁ দিব দিদা, দিব, শুধু পয়সা <laughs> দিব, পয়সাও দিয়ে যাব, আমি আপনাকে পয়সাও দিয়ে যাব, ঠিক আছে?
আমার কিছু পয়সা দিবেন না?
আমি আগে আপনার জন্য বাজার করে নিয়ে আসি, হ্যাঁ, কাপড় কিনে নিয়ে আসি, চাদর কিনে নিয়ে আসি, আপনাকে আমি পয়সাও দিয়ে যাবো দিদা, ঠিক আছে? আপনি বাড়িতে বসেন, রেস্ট করেন। হ্যাঁ, আপনি বাড়িতে থাকবেন, কোথাও যাবেন না, আমি না আসা অবধি আপনি কোথাও যাবেন না, ঠিক আছে?
আমি বাড়িতে থাকবো না, আমি বাড়িতে থাকবো।
আবার কিছু বাজার করবো আমি, কিছু বাজার লাগবে। এক বস্তা চাল, সরষের তেল এক কিলো, মুড়ি দুই কিলো,
তেরোশো ছাপ্পান্ন।
তেরোশো ছাপ্পান্ন। আপনার দোকানে শাড়ি পাওয়া যাবে? বয়স্ক মানুষের একটা সুতি শাড়ি দেন তো। এটা দেন, এটা দেন, দুটো মিলে সাতশো নেন, ঠিক আছে?
চাদরটা একদম মনের মতন করে।
আপনি আমার কাছে কি বলেন, পাঁচ সের চাল আর দুই সের আলু, ঠিক আছে? আপনার জন্য আমি এই যে পঁচিশ সের চাল, এখানে দুই কিলো মুড়ি আছে, এই যে একটা তেলের বোতল আছে, এই যে বিস্কিট আছে, এটা প্রত্যেকদিন সকালে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা বিস্কুট।
হ্যাঁ বিস্কুট। এই সাবান আছে গায়ে মাখা, এটা দিয়ে চান করবেন, ঠিক আছে? আর আপনার জন্য আরো একটা জিনিস আছে, এই যে আছে নতুন শাড়ি, এটা কে পরবে? পছন্দ হয়েছে?
হ্যাঁ
হয়েছে? আর এই পুরোনো চাদরটা খুলে দেন তো এবার, দেখি দেখি নতুন চাদর হয় কিনা। এই যে চাদরটা আপনি গায়ে দেন, দেখি সুন্দর করে। ওরে বাবা রে, একদম নতুন বউ হয়ে গেলেন যে দিদা।
হ্যাঁ,
খুশি হয়েছে না তো বাজার টাজার সব কিছু? আর কি বললেন, পয়সা, তাই তো? এটা কত আছে দেখেন তো।
এটা পাঁচশো টাকা।
আরে বাপরে, এত টাকা! এই টাকাটা রাখেন। আর দেবো
আর একটা দাও বাবা,
আর একটা, আর একটা দিই। ইরে বাবা রে, কত হলো?
এক হাজার।
খুশি তো? হ্যাঁ। তো আজকে আমি এসেছি যে তপন থানা, এই বৃদ্ধ মায়ের কাছে। এই মা রান্না করে কোথায়? এখানে যে এই জায়গাটা রান্না করে এই ঘরে থাকে।
হ্যাঁ,
না একটা ছেলে আছে, ছেলে কি করে?
দেখতে পার না, মারে ধরে।
ছেলে দেখে না, মারে ধরে। ও এই মায়ের কাছে আজকে এসেছি। এই মা হচ্ছে, আপনার নাম কি?
আমার নাম শান্তি মণ্ডল।
শান্তি মণ্ডল। এই মায়ের কাছে এসেছি। এই মায়ের একটা ছেলে, তাই তো? ওই ছেলে হচ্ছে মাকে মারে, প্রত্যেকদিন মারে ধরে, বাড়ি গেলে তাড়িয়ে দেয়। যাই হোক, মাকে আজকে আমি যতটা পারলাম আপনাকে বাজার করে দিলাম। আর আমি চাই এরকম সন্তান যেন কোনো মায়ের গর্ভে জন্ম না নেয়, যেন যে নিজের জন্মদাতা মাকে এভাবে মারে, সে কোনোদিন সন্তান হতে পারে? সে কখনো সন্তান হতে পারে না, মানে যেই সন্তান জন্মদাত্রী মাকে মারে। আর এটা আপনার ছেলের বাড়ি, তাই তো? যে এটা
ওই ডাকাতের বাড়িতে আর যাবো না বাবা, না।
ওর বাড়ি যাবেন না কেন?
কেন আমাকে ধরে মারে?
বৌমাটা?
ওটাও শয়তান, ওই যা কয় তাই শোনে।
বৌমা শয়তান। আচ্ছা,
তাইলে কয় কি, আমার বাড়ি কিসে খাসিন, বাড়াও বাড়তে নি, বাড়াও।
এরম বলে আপনার বৌমা বলে? আমি দেখছি কি করতে পারি, আমি আবার আপনার কাছে আসার চেষ্টা করবো। আর আপনার ছেলের সাথে আমি একটু কথা বলে নিই আজকে, ঠিক আছে? কেন মায়ের সাথে এরকম করে সেটা আমি একটু কথা বলি। ভালো আছেন? ওই যে ওই বয়স্ক মহিলাটা ওখানে থাকে, আপনার কি হবে?
শাশুড়ি।
শাশুড়ি হবে। আপনার স্বামী কোথায়?
ওই চান করতে গেছে কোথায় যাবে?
এই যে ওটা হয়, ডাকেন তো একটু।
হুম হুম হুম।
শাশুড়ির উপর অত্যাচার করেন?
না, আমরা কে আমাদের সঙ্গে তো কথাই বলে না, আমরাও কথা বলি না, কেন অত্যাচার করবো?
তাই বলছি, আপনার নাম কি?
আমার নাম রবি মণ্ডল।
রবি মণ্ডল। ওই যে ওখানে বয়স্ক মহিলাটা থাকে ভাঙ্গা বাড়িতে, আপনার কি হবে?
মা হয়।
মা হয়। আপনি ওনাকে মারেন কেন?
হ্যাঁ, এক একদম ফালতু কথা। পাড়ার লোকজন আছে আশেপাশে, সবার কাছে।
আপনার বাড়িতে আসলে আপনারা স্বামী স্ত্রী মিলে ওনাকে ঘাড় ধরে তাড়িয়ে দেন প্রথমত, দ্বিতীয়ত ভুল, তাহলে ওনাকে খাবার দেন না কেন?
না, এটা সব ভুল, সব।
ওই যত মায়ের জমি আছে সব মানুষের ঠিকে বন্ধক দেয়।
হ্যাঁ, আপনাকে আমি একটাই কথা বলবো, বয়স্ক মানুষ মা, ওনাকে যদি আপনি সেবা করেন, আপনার তো ছেলে মেয়ে হয়েছে তাই না? ছেলে মেয়ে হয়েছে তো না হয়নি?
হুম, হয়েছে।
হয়েছে। আপনি যখন বয়স হবে, আপনার এখন বয়স কত? চল্লিশ, বিয়াল্লিশ এরকম, পঁয়তাল্লিশ পঞ্চাশের মতো আপনার বয়স, ঠিক আছে?
হুম হুম, বেশি বেশি। হুম
আপনিও তো এক সময় সত্তর আশি বছর বয়স হবে, আপনিও বয়স্ক হবেন, সারা জীবন শরীর তো এভাবে চলবে না, তাই তো?
হুম, না না,
এবার আপনি যখন, আপনার যখন বয়স হবে তখন আপনার ছেলে মেয়েরা যদি এভাবে আপনাকে এই এই কোণার মধ্যে একটা তিপ্পাল দিয়ে ফেলে রেখে দেয়, আর এরা যদি এখানে মাংস ভাত রান্না করে, আপনার কেমন লাগবে আঙ্কেল? আপনি আমাকে বলেন।
মায়ের সম্পত্তি যদি মানুষের ছোট থেকে মানুষের খাওয়ায়,
আপনি যদি ঠিকঠাকভাবে আপনি আপনি যদি ঠিকঠাকভাবে আপনার মাকে দেখেন, আপনার মা ও সম্পত্তি তো আপনাকেই দেবে, অন্য কাউকে তো দেবে না। কিন্তু আপনি তো মাকে দেখে, আপনি আপনার মাকে মেরেছিলেন, আপনি আপনার মাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিলেন, আপনার মা আমাকে দেখালো।
নয়া পাঁচ নয়া পয়সা দেবে না।
আপনার মায়ের সাথে আপনার মায়ের সাথে অত আপনার মায়ের সাথে অতক্ষণ আমি কথা বললাম।
এক এক পাড়ার লোকে বলবে না। আমি যদি মায়েক মারি বা অত্যাচার করি, আমার গ্রাম প্রতিবেশী দেখবে না,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি এই বাড়িতে থাকেন, আপনার মা ওই বাড়িতে কেন থাকে?
মা আলাদা খাবে, এক জায়গায় থাকবে না।
উনি ভিক্ষা করতে হচ্ছে ওনাকে কেন? ওনার তো সম্পত্তি আছে।
একশো মানে মানে একশো দিন নিষেধ করছে যে
আর আপনি বৌমা, আপনিও ওনাকে তাড়িয়ে দেন, উনি বললো যেটা বাড়ি আসলে।
আসে, ডাকে নিয়ে আসেন তো, মুখের সামনে বলবেন না, বলতে পারে না।
সব ফালতু, সব এগুলার। এই লোকের কাহিনী যদি শোনেন, এই লোকের মাথা খারাপ, ভাবনা কাজি করে, কিন্তু বদমাইশ লোক,
কোনো দিন আমাদের বাড়িতে আসে না, কোনো দিন না।
আপনার মা বদমাস?
এক নাম্বার বদমাইশ, নাম্বার ওয়ান বদমাইশ।
উনি তো আপনার মা, বদমাস বলছে।
মা মানে কি, সৎ মাও দাদা এর থেকে ভালো হয়। আর চলেন তো,
তো আপনার মায়ের কাছে আসেন তো। কই দিদা, এই যে আপনার ছেলেকে ডেকে নিয়ে আসছি, এটা আপনার ছেলে তো?
তোর আমি কি অন্যায় করছি?
আমাকে দেখতে পারে না, ধরে ধরে মারে।
আপনাকে দেখে না? এ ছেলে মারে?
হুম, এটা এটা রবি না,
কতদিন মারলাম? কবে কবে প্রমাণ থাকবে তো, মানুষ তো দেখবে।
তুই মারিস না? কবে কবে
একটা চ্যাংড়া হলো,
আপনার ছেলে তো বলছে আপনাকে মারে না, কিছু করে না।
কে কষে বাবা?
এ ছেলে তো বলছে।
মিথ্যা কথা কষে, মারে। ওর বাড়ির গেলে ওর বউ কয় কি, বাড়তে পারা, বাইক কেন আসু, আমার বাইক কেন আসু।
আমার ঘৃণা হয়, মাও হয়েছে তুই, ঘৃণা হয় আমার।
ওর বাড়ির গেলে ওর বউ
ঠিক আছে শুনেন, আপনার ছেলে মারে না কি করে? আজকে আপনার ছেলের সাথে কথা বললাম, আপনার ছেলে আপনার কাছে আর আসবে না। আমি মাঝে মাঝে আসবো, খবর নিয়ে যাব। যদি আপনার ছেলে এর পরে আপনাকে মারে তখন সে ব্যবস্থা আমি করব। আপনি বলছেন মেরেছেন, ছেলে বলছে মারিনি।
না মারে,
মা কয় আমি মারি বলে
তো
এটা আমি মুখটি কষি
জিনিসপত্র বের করে নিয়ে যায়,
হ্যাঁ,
মারে।
তাহলে লোকে দেখবে না।
আপনি তো মুখের উপরেই বলছেন যে মারে, তো এখন আমি আর কি বলবো?
কখন এসে মারি আমি বলো তো?
ছেলে বলছে মারে না। এরপরে যদি আপনার উপরে কোনো রকম,
আবার বউ কয় কি, তুই আমার বাড়ির যদি পাও দিস বারুন দে পিটবো।
এরা মিডিয়া থেকে আসছে। হ্যাঁ।
এরপরে শুনেন, আপনার মা যদি, আপনার ছেলে যদি আপনাকে কোনো রকম অত্যাচার করে, আমি আবার আপনার কাছে আসবো। আমার এখানে লোক আছে, আমি দেখাশোনার কথা বলবো। যদি কোনো রকমের আমি আসবো, কোনো রকম যদি অত্যাচার করে আমি আপনার সাথে আছি, ঠিক আছে?
আবার এসো বাবা।